আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা যেদিন করা হয়েছিল সেই দিন 19 রোজা ছিল। আর এই 19 রোজায় আজকেই প্রথম আমি আমার মার বাসায় এসেছি ইফতার করার জন্য। আগে কখনো এতটা লেট হয়নি, কিন্তু এইবার আসতে পারিনি ব্যস্ততার কারণে। যাই হোক, আজকে এখান থেকে ভিডিওটা করছি। আর এই তো আম্মু এখন ইফতারির সব আয়োজন করছে, আর সেই সাথে এই একটি নতুন ফল আনা হয়েছে। এই ফলটা সম্পূর্ণ নতুন আমাদের কাছে, আমরা কখনো ট্রাই করিনি। এই ফলটার নাম নাকি সেমা ফল, এরকমই একটা নাম বলেছিল আব্বু এনে, আমার ঠিক খেয়াল নেই। এখন এটাকে ভিতরে কাটার পর দেখি পুরোটাই চেনাই বা বাঙ্গি এটার মতোই দেখতে, আর খেতেও কিন্তু পুরো একই রকম স্বাদ ছিল। বাঙ্গি বা চেনাই খেতে যেরকম স্বাদ হয় এটাও সেই একই ধরনের ছিল, কিন্তু এটা একটু শক্ত ধরনের ছিল। যাই হোক, প্রথমবার আনা হলো যখন ট্রাই করলাম সবাই মিলে ইফতারির পরে। আর এখানে এখন একে একে করে সব ইফতারগুলো বের করে নেওয়া হচ্ছে। আজকে আমাদের ইফতারির মেনুতে এগুলোই আছে। আম্মু ঘরে নুডলস বানিয়েছে, আর বাইরে থেকে চিকেন ফ্রাই, জিলাপি, নান রুটি, আর এখানে কিছু ফল ফাকড়া আছে। আর ঘরে এখানে ডিম চপ, আতা ফল, আর এই তো এগুলোই আছে আজকের ইফতারিতে। আমরা সবাই মিলে আজকে ইফতার করব। ভাবলাম আপনাদের সাথেও ছোট্ট করে একটু শেয়ার করা যাক, যেহেতু এইবার রমজানে আপনাদের সাথে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি। আসলে আমি যখন আম্মুর বাসায় আসি তখনই আমার টুকটাক ভিডিও শেয়ার করা হয়, আর না হলে আমার বাসায় তো আমি একদমই সময় করে উঠতে পারি না, না কোনো ভিডিও করতে পারি, না আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আম্মুর বাসায় আসলেই আমার এই সুযোগটা হয়ে ওঠে, তাই ভাবলাম সুযোগটা হাতছাড়া না করি। আর এখানে আজান দিয়ে দিয়েছে অলরেডি, আমরা সবাই বিসমিল্লাহ বলে খেজুর আর পানি খেয়ে নিচ্ছি। এই প্রথমবার আমি একবারে 19 রোজা করতে বাবার বাড়িতে এসেছি, আর না হলে প্রত্যেকবার 10-12টা রোজা গেলেই আমি এসে পড়ি এই বাসায়, কারণ আমার ভাই, আম্মু, আব্বু সবাই সমানে ডাকাডাকি শুরু করে দেয় যে আসো আসো আসো, তোমার সাথে ইফতারি করব, কয়টা রোজা আমাদের সাথে করো। যাই হোক, সংসার বড় হচ্ছে, সংসারের দায়িত্ব বাড়ছে, সময় যাচ্ছে, সব কিছুর দায়িত্বই বেড়ে যাচ্ছে, আর সেই সাথে পিছু টানগুলো কমে যাচ্ছে। আর কি বলবো, বলার কিছুই নেই। যতই ইচ্ছে করুক না কেন মা বাবার সাথে থাকার, মা বাবার সাথে ইফতারি করার, কিছু সময় কাটানোর, কিন্তু সব সময় মেয়েদের হয়ে ওঠে না। মনে পাথর দিয়ে অনেক কিছুই সহ্য করে নিতে হয়, মেনে নিতে হয়, এটাই জীবন।
আর কথা বাড়াবো না। এখানে আমরা সবাই আজকে আমি একটু খুশি, কারণ আজকে আমি আমার ফ্যামিলির সাথে ইফতার করছি সবাই একসাথে বসে। তাই সবাই এখানে গল্প গুজব করছি আর একসাথে সবাই ইফতার করছি। এই তো আমি ইফতারি করতে এসেছি যখন, আমার পছন্দের জিনিসগুলো থাকবে না তা তো হতেই পারে না। এখানে এই জিলাপিগুলো আমার ভীষণ পছন্দের, আর চিকেন টিকেন মানে সব কিছুই মোটামুটি আমার পছন্দের আইটেমই ছিল। এখানে মানজার, মানজারের পাপা, মানহা সবাই একসাথে বসে বসে আমরা ইফতারি করছিলাম। মাশাল্লাহ, অনেক দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, পুরো একটি হ্যাপি ফ্যামিলি। সবাই আমার পরিবারের জন্য, আমাদের প্রত্যেকটা সদস্যর জন্য দোয়া করবেন। এখন আমরা হালকা পাতলা সবাই ইফতার করার পর সবাই নামাজে চলে গিয়েছিল। নামাজ পড়ে এসে এখন সবাই চিকেন আর নান রুটি খাবে। এখানে আমার ভাই সার্ভ করছে। এখানে ওই সবার জন্য একসাথে সমান ভাগে ভাগে করে এখানে ও সবাইকে সার্ভ করে দিচ্ছে। তারপর আমরা একে একে যার যার প্লেট শেষে নিয়ে নেব। আসলে বিয়ে শাদির সামনে তো বিয়ে শাদি করতে হবে, তাই দায়িত্ব পালন করছে। আর এ তো এখানে এখন বড় আপি, অহনা ওরা দুজনে এসে পড়েছে আমাদের ইফতারির ঘ্রাণে ঘ্রাণে। যাই হোক, মজা করছিলাম, কেউ আবার সিরিয়াসলি নেবেন না। এখন মানে মানহাকে দেখার জন্য, মানহার সাথে দেখা করার জন্য বড় আপি, অহনা ওরাও এসে পড়েছে। এই তো এসেই আদর করা শুরু হয়ে গিয়েছে। আদুরির তো আদর খেতে খেতেই যায় বেলা, সবার কাছ থেকে উনি শুধু আদরই নেয়। এটা কি একটা ভাইরাস নি? কর, ওর মুখে কর।
Ya, করে দাও।
এই, এটা কি রে? এটা কি হয়?
শেষ শেষ করে।
শেষ। আবার চাই।
না।
মানা তাকাও তো এদিকে। এখন ইফতারের শেষে আমরা এখানে ঘরের সবাই মিলে একসাথে বসে গল্প গুজব করছি, অনেক ধরনের কথা, মজা, আড্ডা সব কিছুই হচ্ছিল। আর সেই ফাঁকে আপনাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি। আমার জন্য আর আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সাথে দেখা হবে আবার next day, next time, next কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ একটি লাইক না করে যাবেন না। আর এখানে এখন অহনাও বিদায় দিয়ে দিচ্ছে, কারণ অহনাও এখন বাসায় চলে যাবে। ও আমার কাছেও বিদায় নিচ্ছে, প্লাস আপনাদের কাছেও। আসসালামু আলাইকুম।